الكرام اكبر قطه عيطه مرسي سبحان الله تترشح الحمد لله الله اكبر الله اكبر تترشح الله اكبر تترشح الله اكبر تترشح الله اكبر الله اكبر تترشح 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 الله من تترشح الله اكبر تترشح الله اكبر تترشح الله اكبر تترشح الله اكبر الله اكبر

সমাজ চলছে সুদের উপরে আপনি যদি হালাল অর্থনীতি প্রবর্তন করতে পারেন তাহলে কত নেই পাবেন সমাজ চলছে জেনায় আপনি এখন পর্দা প্রতিষ্ঠা করলেন তাহলে কত নাকি পাবেন সমাজে চলছে দুর্নীতি আপনি এখন আমানত দায়িত্ব ইনসান প্রতিষ্ঠা করলেন কত নাকি পাবেন সমাজে চলছে শয়তানি সব শয়তানি কি চলছে শয়তানি এখন আপনি আল্লাহ রবীন্দ্র আয়লামিনের ওহি প্রতিষ্ঠা করলেন কত নাকি পাবেন নিঃসন্দেহে অনেক বেশি নাকি পাবেন আল্লাহাক আমাদেরকে সেই লক্ষ্যে কাজ করার তো অভিজ্ঞতা প্রিয় ভাইরা যে কথা বলতে গিয়ে আসলাম এক বারাবারই একটি ছাড়া ছাড়া এর মাঝখানে কি একটা ফজিলত জানলাম শাহবান মাস মানে এই মাসে নবীজি বেশি বেশি রোজা রাখবে তাহলে আমরা কি করবো এই মাসে ভাই এবার আর পয়েন্ট বলি সামনে রমাদান মাস রমাদান মাস আসলে আমরা মাসাল্লাহ পরিপূর্ণ মুসলিম হওয়ার চেষ্টা করি কিন্তু সারা বছর এটা ধরে রাখতে পারি রমজান মাসে যে নামাজ পড়ে না সেও মসজিদে যায় দেখা যায় যে জুমার নামাজও পড়ে না ও তারাবির নামাজ পড়তে যায় তাই না ওই দিন গিয়ে বলে এসি দেন ইমাম সাহেব এসি অন করেন না সারা বছর তো আসে না ওই দিন গিয়ে ইমাম সাহেব এসি বন্ধ কেন এই মহাজিম সাহেব ফ্যান দেন তখন ওখানে গিয়ে মানে হ্যাঁ কতক পরি করে যাক তারপরেও যে মসজিদে আসছে আমরা দোয়া করি আল্লাহ হেদায়েত দান আমরা তো কাউকে পিছনে ফিরাই দিব না দিব এখন রমজান মাস আসলে আমরা মাসা আল্লাহ করাই ধানি করি আমরা আমরা আল্লাহ অনেক আমল করি এই আমল গুলো কি একবারে ধাপাস করে ধরে ফেলা সম্ভব না একটা আস্তে আস্তে ট্রেনিং প্রসেস লাগে একটা ফ্যান চালু করবে ফ্যানটা কি শুরুতেই ধাপাস করে ঘুরতে শুরু করবে নাকি ধরবে কোনটা আস্তে আস্তে সে গতি পারবে না ধীরে ধীরে গতি পাবে ঠিক সাবান মাসে এত বেশি রোজা রাখা এবাদত করার অর্থ কি যেহেতু রমজান মাসে আপনি পরিপূর্ণ ইবাদত হবেন বুঝতে পারছেন কথা রমজানে গিয়ে তো শুরুতেই সব ইবাদত ধরে ফেলা সম্ভব হবে না মনে করেন আগামীকাল পহের লমা আজকে থেকে আপনি সব এবাদত একসাথে করতে পারবেন তখন কি আপনি দেখবেন হবে কিন্তু একটা মাস আগে থেকে যদি ট্রেনিং নেন ইনশালো রমজান মাসে ইজি হয়ে যাবে এটা একটা কারণ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাহবান মাসে বেশি বেশি মজা রাখতে আমল করত আল্লাহকে আমাদের সবাইকে শাহবান মাসে বেশি বেশি আমল করার তফিকার যাতে রমাজান মাসে গিয়ে আমরা সুবিধা পাই রমজান মাসের হকটা আদায় করতে পারি এবার এই মাসে ওয়াসাল্লাম কি বলেছেন একটা হাদিস বসি এই হাদিসটা সহ অনেক হাদিসে এই একই রকম কথা এসেছে এবং এই হাদিসটা বিশুদ্ধ

সবাই কিন্তু মাফ করে আর কাকে কাকে করে ইহালিসে দুটো পেয়েছি এটা একদম আকাট অবশ্যই আল্লাখ মাফ করে না দুই যে অন্তরে হিংসা বিদ্বেষ পোষণ করে হিংসা বিদ্বেষ আছে এদেরকে আল্লা মাফ করে আরও কিছু দুর্বল বর্ধন থেকে পাওয়া যায় এটা দুর্বল বর্ধন কিন্তু জেনে রাখতে সমস্যা নেই সমস্যা আছে আর পাত্র পাবি দুর্বল হালিসে আসলে আর কহিত হালিসি আসুন বাধ্য পাবি নাকি পাঠ ছাড়তে কোনো সমস্যা আছে বিদ্বেষ নাম পাওয়া যায় যারা হচ্ছে আত্মহননকারী যারা নিজেরা নিজের আত্মহত্যা করেছে এদেরকে আমরা আত্মহননজনিত আত্মহত্যা যারা করে আত্মহনন এটা একটা শ্রেণী পাওয়া যায় 4 নাম্বার একটা পাওয়া যায় আত্মিতার সম্পূর্ণ চিহ্ন হয় আত্মিতার সম্পর্ক চিহ্ন হয় নাম্বার একটা পাওয়া যায় সেটা হলো মাদকotrop সেবন মাদকotrop সেবন মানে ভালো করে সময়

যারা শিরিক করে অন্তরে বিদ্বেষ পোষণ করে আল্লাহ পাকে তাকে মাফ এখন আগে জানি শিরিক থেকে কিভাবে বাঁচবো শিরিক কি এবং কেন তারপরে যাব হিংসা বিদ্বেষ তারপরে আমরা যাব এই রাজ্যে আমরা কি করতে মনে রাখবেন আমন করতে হবে তিনটা বিষয় খেয়াল রাখে মানে ভাই আমন করতে হবে তিনটা বিষয় খেয়াল রাখে এক আমন করতে হবে একমাত্র আল্লাহ পাকে সন্তুষ্টির জন্য এক নাম্বার বলেন এক আল্লাহ সন্তুষ্টির জন্য কারো সন্তুষ্টির জন্য না কারোর জন্য না শুধু তুই আমল হতে হবে একমাত্র নবী সালের শূন্য কার সুন্দর পোধাবে নবী এবং সাহাবিদের শূন্যদের সাথে মেলে না সেই আমল করা যাবে নেবি এবং সাহাবিদের শূন্যতার সাথে মেলে না সেই আমল করা যাবে না তিন নাম আমলটা যত সুন্দরী মনে হোক আমলটা যত সুন্দরী মনে হোক আর যত মানুষই করুক যত মজা মজাদার মনে হোক না কেন নবী করেন নাই সাহাবিদের থেকে প্রমাণ নাই আমল করবো করলে বেদাত হয়ে যাবে কি হবে বেদাত হয়ে যাবে আর তিন নাম্বার হচ্ছে আমল গুলো করার আগে অবশ্যই আপনার রিজিকটাকে হালাল কি করতে ভাই

সবর এখন প্রথমে জানিস কি এবং কেন সির্ক হচ্ছে যদি সেই ব্যক্তি মারা যায় আল্লাহ পাক তাকে মাফ করবে শির শির্ক এমন একটা পাপ যে পাপ যদি আমন নামায় থেকে যায় বিনা তাই সে মারা যায় শিরকের পাপ নিয়ে আল্লাহর সামনে দাঁড়ায় আল্লাহ তাকে মাফ

তবা করলে মাফ তো না তবা করলে মাফ তো পেতই মনে করেন তওবা না করেই মারা গেছে আল্লাহ পাক চাইলে কিয়ামতের মাঠে এই পাপ বিনা তওবাতেই মাফ হবে মনে করেন একজন ব্যক্তি মদ খেয়েছে জেনা করেছে ইত্যাদি সে তওবা করার ফুরসত পায় নাই বিনা তবায় মারা গেছে আল্লাহ পাক চাইলে কিয়ামতের মাঠে তওবা না করা সত্ত্বেও আল্লাহ পাক তাকে মাফ কিন্তু ব্যক্তি সিরকের পাপ করেছে তবা না করে মারা গেছে আল্লাহ পাক কি আমাদের মাঠে সিরকের পাপ মাফ করবে আমি কি বুঝতে পারছি অন্য পাপের কারণে আল্লাহ রাব্বুল আলামিন শাস্তি দিয়ে হোক কোনো একটা ভাবে হোক নবীর সুপারিশের মাধ্যমে হোক তাকে জাহান্নামে গেলেও সেখান থেকে বের করে জান্নাতে নিয়ে যাবে কিন্তু সিরকের পাপ যার আমল থাকবে তার উপর জান্নাতকে হারাম করে দেয় আল্লাহ সুবহানাহু ওয়া দলিল আছে সিরকের পাপ যারা মোল্লামে আছে তার জন্য জান্নাতকে হারাম করে দেওয়া হয়েছে মানে অংশীদার সাব্যস্ত করা আল্লাহ পাকের সাথে কাউকে সমকক্ষ করা শির্ক কত প্রকার হয় উত্তর তিন প্রকার কয় প্রকার ভাই বিশ্বাসে শির্ক হয় মানে আকিদায় শির্ক হয় আমলে শির্ক হয় মানে কাজে শির্ক হয় কথা বা লিসানে শির্ক হয় বলে থাকবে এক নাম্বার কিসে শির্ক হয় বলেন আমার সাথে বিশ্বাসে শির্ক হয় আকিদায় শির্ক হয় দুই নাম্বার আমলে হয় কাজে হয় তিন নাম্বার হয় একজন ব্যক্তি মনে করেন বিশ্বাস করে যে আল্লাহ বলতে কেউ নাই একজন ব্যক্তি মনে বিশ্বাস করে যে আল্লাহ আছে আরো ইলাহ আছে তাহলে কি হবে কেউ যদি বিশ্বাস করে আল্লাহর সন্তান আছে কি হবে কেউ যদি বিশ্বাস করে মহাবিশ্ব আল্লাহ সৃষ্টি করে নাই বিজ্ঞান থেকে সৃষ্টি হয়েছে কি হবে কেউ যদি বিশ্বাস করে আল্লাহ মানুষকে সৃষ্টি করে নাই মানুষ বানর থেকে হয়েছে কি বিশ্বাসগত সে কেউ যদি মনে করে আল্লাহ ছাড়া আমার সন্তান দিতে পারে যদি বিশ্বাস করে যে আল্লাহকে পাওয়ার জন্য আমাকে মাধ্যম মশিলা পূজা করতে হবে তাহলে কি হবে কেউ যদি চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র গাছপালা মূর্তি এসবে পূজা করে কি হবে

জিনের উপাসনা করে আর জাতি আছে আমাদের সাথে চলাফেরা করে আমরা তো আমাদের দেখতে গেছে আত্মা চলে গেছে দেখতে পাচ্ছেন আমরা কি জানি আমরা কতটুকু জানি আগামীকাল কি হবে আপনার সাথে বলেন দেখি জানে আমাদের জ্ঞান কথা খুব তো বুঝতে পারলাম আগামীকাল কি হবে তাই জানি না আমার আত্মাকেও চোখে দেখি আমি যদি দাবি করি এখন আমি সব জানতাম তাহলে কি হবে ওদের জিন আমাদের মধ্যেই আছে কি নাই ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিইয়াবুদুন আমি জিন আর মানুষকে শুধুমাত্র আমার ইবাদত করার জন্যই সৃষ্টি করেছি আল্লাহ পাক আমাদের সবাইকে আল্লাহ পাকের সত্য বোঝার